বন্ধুরা, হাতে দেখতে পাচ্ছ লাউ, গাছের লাউ, লাউ দিয়ে এই দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ এই যে কাটে কুটে ফ্রিজে রেখে দিচ্ছিলাম। এই চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি কেমন জমবে তাই বলো, রান্না জমবে টেস্ট করে রান্না করব। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবার। বন্ধুরা কিন্তু ভিডিও দেখতেছো না কেন, অবশ্যই কিন্তু প্লিজ তোমরা ভিডিওটা দেখো, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, আর হচ্ছে শর্ট ভিডিও দেখো, আর হচ্ছে ব্লগও দেখো, অবশ্যই দেখো, আর সবাই হচ্ছে কমেন্ট করবা। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। আর অনেকদিন ভিডিও ছাড়তেছি না, সেরকম কোনো কথা আছে, বাড়ি নেট ছিল না, এর জন্য দেখা হয়নি। তা আজকের থেকে আবার ভিডিও স্টার্ট হয়ে যাচ্ছে। এই দেখো লাউ, কি সুন্দর একদম কচি লাউ, কচি লাউ দিয়ে রান্না করবো হেভি টেস্ট করে। তা চলো স্টার্ট করে দিই। এই লাউ হয়ে গেছে বন্ধুরা লাউ কাটা। এই দেখো এক গাবলা কাটিয়ে নিলাম, একটা লাউতে এক গাবলা হয়ে গেছে। তো ফ্যান করবো, ফ্যান করে তারপরে তরকারি বসাই দেবো। বসাই দিচ্ছি, লাউ কাটা হয়ে গেছে। সরষের তেল দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। হলুদ, দিয়ে একটু নাড়াই নিই। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি। লবণ, হলুদ। বেগুন গাছের ফুল দেখো, অনেকটা কমে গেছে আর জলও বেরিয়ে গেছে, দেখো কতটা জল বেরিয়েছে। দিয়ে দেবো। এবারে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। তেলের পরে দেবো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো উপর দিয়ে। একটু চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, হয়ে গেছে রান্না বান্না। এই যে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে কি সুন্দর করে রান্না করছি, এত টেস্ট হয়েছে। আর তোমাদের সামনে রান্না করছি, তরকারিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর বেশি বাড়াবো না, আজকের এই পর্যন্তই রাখবো। আর একটা জিনিস দেখাচ্ছি, কিন্তু তোমাদের রান্নায় দেখাবো না। আচ্ছা, এই দেখো তেলাপিয়া মাছ রান্না করবো। এখন ওইটা হয়ে গেছে, এখন এইটা শুরু করবো। তো এটা তোমাদের দেখাবো না তরকারি, তো তেলাপিয়া মাছ তো প্রচুর তোমাকে রান্না দেখাইছি। এটা আমি ঘরে রান্না করে এখন খাবো, তোমাদের সামনেও একটু দেখা দিচ্ছি। খালি ওই মাছ রান্না করবো না, এই তেলাপিয়া মাছও রান্না করবো। তা আজকে আর বেশি বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবো। আর নতুন যারা দেখতেছো প্লিজ, যাদের কাছে ভিডিও পৌঁছাচ্ছে অবশ্যই কিন্তু একটু আমার একটু সাবস্ক্রাইবার করে দেবা, একটুখানি টিপ দেবা, ব্যাস হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবা।